বিডিএস জরিপে আপনার নাম উঠাতে চাইলে যে ৮টি কাজ দ্রুত সম্পন্ন করে রাখুন। এই ৮টি কাজ সম্পন্ন করে না রাখলে বিডিএস জরিপে আপনার নাম উঠাতে পারবেন না। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই বিভিন্ন জেলায় শুরু হয়ে গেছে Bangladesh digital survey. এই সার্ভে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতির মাধ্যমে সম্পন্ন করা হচ্ছে। এজন্য আপনাকে এই সার্ভে নাম উঠাতে হলে আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে, দলিল ও রেকর্ডীয় খতিয়ান সংগ্রহ করে রাখুন। ২ নম্বর কাজটি হলো অতি দ্রুত আপনার নামে নামজারি সম্পন্ন করে রাখুন। ৩ নম্বর কাজটি হলো খাজনা হালদা করে রাখুন। ৪ নম্বর কাজটি হলো পর্চা ও নকশা অনুযায়ী জমি মেপে রাখুন। এজন্য আপনাদের একজন দক্ষ সার্ভেয়ারের শরণাপন্ন হন। ৫ নম্বর কাজটি হলো জমির সীমানা আইন নির্ধারণ করে রাখুন। এজন্য গ্রামের সকলে মিলে একটি উঠোন বৈঠকের মাধ্যমে আপনার সীমানা নির্ধারণ করুন। ৬ নম্বর কাজটি হলো আপনার জমি যদি বেদখলে থাকে বা অন্য কেউ চাষাবাদ করে, তাহলে আপনি জমিটি নিজের দখলে রাখুন। ৭ নম্বর কাজটি হলো ইজমালি ও পৈতৃক সম্পত্তি হলে ওয়ারিশ সনদ সংগ্রহ করে রাখুন। প্রয়োজনে বণ্টন নামা দলিল করুন। প্রয়োজনে এওয়াজ বদল করুন বা নামজারি করে রাখুন। ৮ নম্বর কাজটি হলো আগত জরিপে উক্ত জমির খাজনা দেওয়া না থাকলে দ্রুত হোল্ডিং খুলে আপনার খাজনা সম্পন্ন করে রাখুন। যদি আপনি পরপর ৩ বছরের মধ্যে খাজনা দিতে ব্যর্থ হন, তাহলে আপনার জমিটি খাস জমি হিসেবে সরকারি খাতায় লিপিবদ্ধ হবে। তাই দ্রুত আপনার জমির খাজনা সম্পন্ন করুন। ৯ নম্বর কাজটি হলো যাদের জমির দলিল বা কাগজপত্র ও খাজনা দাখিলা নেই, তারা জমি ছেড়ে দেওয়ার জন্য মন মানসিকতা প্রস্তুত করুন। তাই বিডিএস জরিপে আপনার নামটি সহজে উঠাতে চাইলে এই ৮টি কাজ সম্পন্ন করে রাখুন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।